আসসালামু আলাইকুম, আমাদের রান্নার রাজ্যে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কাঁঠালের বিচি ভর্তা। আমাদের উত্তরবঙ্গে ঠিক যেভাবে কাঁঠালের বিচি ভর্তা করা হয় ঠিক সেটাই শেয়ার করছি। এই কাঁঠালের বিচি কিন্তু বিভিন্ন রকম করে ভর্তা করা হয়। তো চলুন আজকের এই সিম্পল ভর্তাটি দেখে নেওয়া যাক। তো প্রথমে এখানে আমি বেশ কিছু কাঁঠালের বিচি নিয়েছি, এটা শুকনা বিচি। আপনারা কিন্তু এইভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন অথবা ঠিক এইভাবেই বালুর মধ্যে রেখেও কিন্তু সংরক্ষণ করতে পারবেন। তো সংরক্ষণ করার কিন্তু ছোট্ট একটা টিপসও দিয়ে ফেললাম। তো এইদিকে আমি শুকনা কাঁঠালের বিচি এরকম করে মাঝখান থেকে কেটে নিয়ে খোসাগুলো ছাড়িয়ে নেব। আপনারা কিন্তু চাইলে সেদ্ধ করার পরে খোসা ছাড়িয়ে নিতে পারেন, তবে সেদ্ধ করার আগেই খোসা ছাড়িয়ে নিলে কিন্তু সুবিধা হয়। তো আমার এক এক করে সবগুলা বিচি এরকম করে কেটে খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার এগুলা পানি দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নেব। তো বেশ কয়েকবার পানি চেঞ্জ করে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার সেদ্ধ করে নেব। তো সেদ্ধ করার সময় আপনারা কিন্তু হাঁড়িতে সেদ্ধ করে নিতে পারেন, আর আমি খুব দ্রুত সেদ্ধ হওয়ার জন্য প্রেশার কুকার ব্যবহার করছি। তো সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি অল্প একটু পরিমাণে পানি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু পরিমাণে লবণ। এতে করে কিন্তু খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে। তো চুলার জাল হাই হিটে দিয়ে আমি এটা একটা থেকে দুটা সিটি দিয়ে নিয়েছি। তো দুইটা সিটি দিলেই কিন্তু মোটামুটি একেবারেই সেদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন বেশ পানি আছে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি হাই হিটে দিয়ে এই পানিগুলো শুকিয়ে নেব ঢাকনা খোলা রেখে। তো অনবরত নেড়ে চেড়ে আমি এই পানি শুকিয়ে নিয়েছি। আপনারা কিন্তু চাইলে পানি ফেলে দিতে পারেন, তবে কাঁঠালের বিচিতে বেশ পরিমাণে ভিটামিন থাকে, তো এই পানিটা ফেলে দিলে কিন্তু ভিটামিন প্রায় চলে যাবে। তো এই জন্য আমি পানিটা শুকিয়ে নিলাম। তো এইবার চলে আসবো মশলা রেডি করতে। তো এই জন্য আমি একটি কড়াই পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। আপনারা কিন্তু সাদা তেলটাও দিতে পারেন, তবে যেহেতু ভর্তা করব, ভর্তাতে কিন্তু সরিষার তেলটা বেশি ভালো লাগে। তো এখানে আমি বেশ কিছু শুকনা মরিচ দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি, প্রায় কালচে কালার করে ভেজে নিয়ে এটা উঠিয়ে নিলাম। এরপরে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি, প্রায় বড় সাইজের 2 থেকে 3টার মতো পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। কাঁঠালের বিচি ভর্তাতে কিন্তু ঝাল আর পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমি এটা প্রায় হালকা কালার করে ভেজে নিয়েছি, মানে হালকা বেরেস্তা কালার করে ভেজে নিয়েছি। তো আপনারা কিন্তু চাইলে আরও একটু কাঁচা কাঁচা টাইপ রাখতে পারেন, মানে আরও হালকা করে ভেজে নিতে পারেন। তবে আমার কাছে একটু বেরেস্তা টাইপ হয়ে এই পেঁয়াজটা ভাজা হলে তখন খেতে বেশি ভালো লাগে। তো পেঁয়াজও উঠে নেওয়া হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে সেদ্ধ করে রেখেছিলাম কাঁঠালের বিচি, এই বিচিটা এবার তেলের মধ্যে ভেজে নেব। আপনারা কিন্তু চাইলে এই পর্যায়ে তেলের পরিমাণটা কমিয়ে নিতে পারেন। তো আমি চুলার জাল হাই হিটে দিয়ে অনবরত নেড়ে চেড়ে কাঁঠালের বিচিতে সুন্দর একটা কালার করে নেব। তো ভাজতে ভাজতে এক পর্যায়ে দেখবেন যে সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে আর প্রায় ওপর অংশে একটু মুচমুচা ভাব এসেছে, তখনই বুঝে নেবেন বিচিগুলো ভাজা হয়ে গেছে।
আপনারা কিন্তু চাইলে সেদ্ধ অবস্থাতেই বেটে নিতে পারেন, মানে তখনই ভর্তা করে নিতে পারেন, তবে একটু তেলে ভেজে নিলে তখন খেতে বেশি ভালো লাগে। তো আমি এবার শিলপাটায় বেটে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে ব্লেন্ডার ব্যবহার করতে পারেন, তবে ব্লেন্ডারে কাঁঠালের বিচি ভর্তা করলে কেমন একটা স্টিকি ভাব চলে আসে, খেতে একেবারে ভালো লাগে না। শিলপাটায় ভর্তাটা অনেক স্বাদ লাগে। তো আমি এই যে সম্পূর্ণ কাঁঠালের বিচি বেটে নিয়েছি, একটু মিহি করে বেটে নিতে হবে। যেহেতু এই ভর্তায় বেশ ঝাল দেবো, যার জন্য আমার ছেলে খেতে পারবে না, ওর জন্য আমি একটু পরিমাণে আলাদা করে রেখে দিচ্ছি। আমি আমার ছেলেকে সব কিছুই খাওয়ানোর চেষ্টা করি, আলহামদুলিল্লাহ ও মোটামুটি খায় আর কি। তো একেবারে অনেক বেশি খায় না, অল্প অল্প করে একটু খায়, যদি পছন্দ হয় আবারও খায়, আর পছন্দ না হলে ওইটা আর খায় না। তো একটু চেষ্টা করি সব কিছু অল্প অল্প করে দিতে। তো কথা বলতে বলতেই দেখুন আমি মরিচ খুব ভালো করে লবণ দিয়ে মেখে নিয়েছি। এরপরে আমি পেঁয়াজ বেরেস্তার সাথে হালকা করে একটু মেখে নিয়ে খুব ভালো করে ভর্তার সাথে মেখে নেব। তো স্বাদ অনুযায়ী লবণ দিতে হবে। সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, যার কারণে কিন্তু পরিমাণ মতো লবণ ব্যবহার করছি। আপনারা যারা ভর্তাতে রসুনের ফ্লেভারটা পছন্দ করেন তারা কিন্তু এই পর্যায়ে রসুন মানে পেঁয়াজের সাথে ভেজে ব্যবহার করতে পারেন। তো যাই হোক, কথা বলতে বলতে আমার ভর্তা একেবারে রেডি। এটা গরম ভাতের সাথে এক ফালি লেবু দিয়ে খেতে যে কী পরিমাণে মজা লাগবে, আপনারা যারা এই ভর্তা পছন্দ করেন তারা তো জানেনই, আর যারা এখনও পর্যন্ত এই ভর্তাটা বাসায় ট্রাই করেনি তারা অবশ্যই একবার ভর্তাটা বানিয়ে খাবেন। তো আজকে এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।